Sir please sir.
Yes.
Sir, তিনজন ব্যবসায়ী আপনার সাথে দেখা করতে এসেছেন,
সাথে কি আছে?
সাথে তিনটা ব্রিফকেস।
ভিতরে পাঠিয়ে দাও।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
সালাম সাহেব।
টাকা।
আমি বেনাপোল থেকে এসেছি, দুই কোটি নিয়ে এসেছি স্যার।
আমি তিন কোটি নিয়ে এসেছি স্যার।
তাহলে আপনি কত চান স্যার?
আমি চাই আমার
পৃথিবী চলছে ক্ষমতার জোরে, ক্ষমতা চাচ্ছে সবাই, ক্ষমতার জোরে ক্ষমতার ক্ষমতার জোরে ক্ষমতা চাচ্ছে সবাই, ক্ষমতার জোরে ক্ষমতার লোভে মানুষ হচ্ছে জবাই। প্রকাশ্যে আর অগোচরে কেউ রাজপথে আর ঘরে ক্ষমূল্য নেই।
আমার টাকা, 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 আমার টাকা, টাকা, আমার টাকা, টাকা, আমার টাকা।
স্যার, স্যার, স্যার কি হয়েছে স্যার? স্যার কথা বলুন স্যার।
এত বড় সাহস, স্বরাষ্ট্রমন্ত্রীর গায়ে হাত দা কথা বলস।
স্যার আপনি এখনো মন্ত্রী হননি স্যার,
টাকা, আমার টাকা। আমি স্বরাষ্ট্রমন্ত্রী না, তাহলে আমি কে?
আপনি এখনো এমপি। আজ মন্ত্রী পরিষদ গঠন হবে, আপনার নামও স্বরাষ্ট্রমন্ত্রীর প্রস্তাবিত তালিকায় আছে।
আচ্ছা, প্রস্তাবিত তালিকা। তুমি তো কিছুই জান না মিয়া, সবকিছু ফাইনাল হইয়াই আছে।
স্যার বেয়াদবি নেবেন না স্যার, স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আশফাক সাহেবের নাম বেশ জোরে সোরে শোনা যাচ্ছে।
কচু শোনা যাচ্ছে। তুমি আমার পিএস না ওই ব্যাটার পিএস?
কেন স্যার, আমি আপনার পিএস, ওরা দুজনে এপিএস।
আর করছো কেন? তাড়াতাড়ি রেডি হয়ে নাও, গেলেই দেখতে পারবে মন্ত্রী আশফাক নাকি আমি।
আমার মনে হয় আশফাক সাহেব হোম মিনিস্টার হবেন। কয় কি বেটা?
প্রশ্নই আসে না, সাদেকুর রহমানই হবেন হোম মিনিস্টার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই নাকি?
হ্যাঁ,
যোগ্যতা আপনি জানেন আমাদের স্যার কত ভোট পেয়ে এমপি হয়েছেন?
এই যাই পড়ছে।
ভাই, হোম মিনিস্টারের দায়িত্বটা কে পেয়েছেন? যোগ্য লোকই পেয়েছেন।
হ্যাঁ বলছিলাম না, সাদেক সাহেব, সাদেক ভাই, সাদেক ভাই জিন্দাবাদ।
আরে না না, সাদেক সাহেব না, হোম মিনিস্ট্রির দায়িত্ব পেয়েছেন আশফাক সাহেব।
হ্যাঁ হ্যাঁ, কয় কি ধর রে, মাথা ঠাডা পড়ছে।
স্যার আপনি তো স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পেয়েছেন, এই মুহূর্তে আপনার অনুভূতি জানতে পারি please?
I am happy. প্রধানমন্ত্রী আমাকে একটা কঠিন দায়িত্ব দিয়েছেন, আমি জনগণের পূর্ণ সহযোগিতা চাইছি।
পাবেন স্যার, অন্তত আমার এলাকার জনগণের পূর্ণ সহযোগিতা আপনি পাবেন।
সাদেক সাহেব, আপনি তো কোনো মন্ত্রিত্ব পাননি, এই মুহূর্তে আপনার অনুভূতি জানতে পারি প্লিজ?
আমি খুশি, আমার মন্ত্রিত্বের দরকার নাই। আমার এলাকার বড় ভাই হোম মিনিস্টার হয়েছে, এতেই আমি খুশি।
Thank you very much.
Thank you.
Sir আপনার এই ব্যাপারে sir please one question please, one question please sir, আরেকটা প্রশ্ন স্যার প্লিজ।
আল্লাহ রে বিপদে পড়িয়া কান্দি দিন না রে, আসো গেল ডিম গেল রে।
আহা, এত কান্নাকাটি করছেন কেন? স্যার রেগে যাবেন তো, একটু চুপ করুন।
আপনি এত পাষাণ কেন ভাই? আপনার কান্না আসে না, আপনার বুকে পশম নাই, ডিঙ্গের মধ্যে তো ঠিকই আছে। আপনি কি সীমার? আরে একটু চেষ্টা করেন, একটু কাঁদেন আর ভাবেন, কাঁদেন আর ভাবেন। ওহ কত বড় বেইমানি! ইস, কত স্বপ্ন দেখেছি আমি হব স্বরাষ্ট্রমন্ত্রীর পিএস।
আর আমি হব এপিএস ওয়ান, ও হবে A P S two. I want you two.
জিনা দিল্লি কা লাড্ডু।
হুম,
আরে সব শেষ, সব শেষ। স্ত্রীকে কি করে মুখ দেখাবো, এলাকার লোকজনকে আমি কি বলবো? হ্যাঁ, এতগুলো তদবিরের চিঠি রেডি। হ্যাঁ হ্যাঁ, আরে কালকেই তো দেওয়ার কথা ছিল।
আগাম নিয়েছিলেন স্যার? কত টাকা স্যার?
আরে পড়ে গেলাম রে।
গাছে কাঁঠাল আর গোফে তেল দিলে এমনই হয়, স্বপ্ন স্বপ্নই থেকে যায়।
এটা স্বপ্ন না, এটা সত্যি। ঠিকই হতো যদি আর ছাড়া মন্ত্রী কে হতো?
কথাটা আবার বল।
I am sorry sir, ভুল হয়ে গেছে।
আশফাক সাহেবকে নিয়ে কি কথাটা বললি?
না বলছিলাম কি, ওই আশফাক সাহেব যদি না থাকতো।
থাকবে না, থাকবে না আশফাক,
জি।
স্যার বুঝলাম না।
খুন হবে।
তাহলে কালই সাবার করে দিই।
না, তোমরা কেউ না, খুন হবে বড়া মাঠে সবার সামনে, কেউ জানবে না এটা আমার কাজ।
কাজটা কে করবে sir?
Dingo.
Excuse me sir, দৈনিক দেশপ্রেম পত্রিকার পক্ষ থেকে আপনার জন্য শুভেচ্ছা।
Thank you.
আপনার একটা ইন্টারভিউ করতে চাই, যদি অ্যাপয়েন্টমেন্ট দিতেন।
শিওর, আজ সন্ধ্যায় চলে আসো।
হুম, স্বরাষ্ট্রমন্ত্রীকে খুন করতে হবে প্রকাশ্য দিবা, যে মঞ্চে আপনিও উপস্থিত থাকবেন। Tough, very tough.
তাপ বলেই তো তুমি killer Dingo.
Sorry sir, I am not killer, just planner.
ওই একই কথা, প্ল্যানটাই আসল। এখন বলো সম্ভব কিনা?
অসম্ভব বলে আমার ডিকশনারিতে কোনো শব্দ নেই sir, but one crore, I mean এক কোটি টাকা লাগবে স্যার।
What? এক কোটি
ইয়েস স্যার, আমার কাজে কোনো খুঁত পাবেন না। এই কাজে যেসব এক্সপার্ট লাগবে তারা কেউ পলাতক, কেউ দেশের বাইরে, আর সবচেয়ে কাজের লোকটি আছে ঢাকা সেন্ট্রাল জেলে পনেরো নম্বর সেলে। ওকে ছাড়াতে হবে, সেখানে খরচ, ওদের কন্ট্রাক্ট মানি, এসব বাদ দিয়ে খুব একটা থাকে না স্যার। তাছাড়া কাজ শেষ হলে আপনি হবেন স্বরাষ্ট্রমন্ত্রী। আপনি তো আর দেশ সেবার জন্য মন্ত্রী হবেন না, হবেন টাকার জন্য। কত টাকা, টাকাই টাকা, তাই না স্যার?
টাকা পাবো আমি, আর স্বপ্ন দেখো তুমি। ভেবে চাই নো নো, আমি চাই ক্ষমতা, ক্ষমতা। I want power, more power, understand?
Right sir, আজ তাহলে চলি, খুদা হাফেজ।
Go.